ঝালমুড়ি পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। আর যদি এটা হয় চুই ঝালমুড়ি, তাহলে তো কথাই নেই। Hello friends, welcome to watch this video. ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত ঝালমুড়ি তো আমাদের সবারই প্রিয়। খুলনার অনেক জায়গায় ঝালমুড়ি খেয়েছি, কিন্তু আমাদের থুকড়া গ্রামের শরিফুল ভাইয়ের এত সুন্দর চুই ঝালমুড়ির স্বাদ কোথাও পাইনি। থুকড়া ভূমি অফিসের সামনে সকাল থেকে রাত অবধি সে তার স্বাদের ঝালমুড়ি বানিয়েই চলেছে। দিনের বেলাতে স্কুলের শিক্ষার্থীদের ভিড় পড়ে, আর রাতে আমাদের মতো পাবলিকের। যাই হোক, হরেক রকমের মশলা আর ভিন্ন স্বাদের চুয়ে সে তার ঝালমুড়ি তৈরি করে থাকে। আপনি এখানে সর্বনিম্ন 10 টাকাতেই চুই ঝালমুড়ি পাবেন। শরিফুল ভাই খুব রসিক একটা লোক, তার সাথে কথা বলে আপনারাও মজা পাবেন। সাথে তার বানানো চুই ঝালমুড়ি আপনাদের দেখানোর জন্য আমি মাত্র 20 টাকার চুই ঝালমুড়ি নিলাম। টিপ টিপ করে এদিকে বৃষ্টি পড়ছে, তো দাঁড়িয়ে থেকে খাওয়া সম্ভব না। তো ভাইয়াকে বললাম পলিতে করে দিতে, যেন বাসায় গিয়ে খেতে পারি। তো আমরা যারা ডুমুরিয়ার আছি তারা একবার হলেও এনার চুই ঝালমুড়ি টেস্ট করে যাবেন, নইলে কিন্তু বড় একটা কিছু মিস করে ফেলবেন। ঝালমুড়িতে যে পরিমাণে চুই আছে, মাত্র 20 টাকাতে এত চুই কেমনে দেয় বুঝি না। ঝাল আর মুড়ির থেকে চুইয়ের পরিমাণটা একটু বেশি বলে মনে হয়েছে। কি পরিমাণে চুই ছিল দেখুন, আর স্বাদের কথাই নাই বা বললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন।